কি রে বা?
সপ্তাহে সপ্তাহে যাম, একটা করে কাপড় নিয়ে আসি।
হ্যাঁ,
তখন তো মুই তাও হউ নাই।
তুই তো লাল টকটক হয়ে আছি কি? এগুলা কি, এগুলা কি লা? কি কি লাগে?
দুটা ট্যাপ নিম, মোর পিছনে এবার কতলা কাপড় লাগবে জানিস? সব নাইটি ছিঁড়ে গেছে।
পিছাখান দেখা দি, পিছাখান।
সব নাইটি ছিঁড়ে গেছে, সব ট্যাপ ঢিল হয়ে গেছে, ঝুলি পড়ছে।
তুই ওদিকে ঘুরে, ঘুরে।
মোর এবার কাপড় পাইলে হইল।
ঘুরে না, ঘুরিয়া দে।
অনেক দিন ধরে নু নাই, অনেক দিন ধরে, বহুদিন ধরে।
এ ঘুরিয়া আনে দেখা দি, হ্যাঁ, এবারে দেখা। হ্যাঁ, পিছাখান নড়া। দুলদুলা, দুলদুলা, পিছাখান দুলদুলা। পিছাখান দুলদুলা না। হ্যাঁ। দুলদুল, দুলদুল মতলব দুলা, দুলা।
দুলা?
আরে দুলা না পিছাখান। হ্যাঁ।
দোলে?
আরে পিছাখান হিলা। হ্যাঁ। না। ভালো, আরে ভালো, ভালো করে না, দেখ, ভালো করে না। কেনে গানের ড্যান্সটা দেখি না, ওইভাবে ওরকম কর দে, পিছাখান পিছা, ফের আগা। তো হ্যাঁ, জোরে জোরে কর, জোরে জোরে। হ্যাঁ, এই তো, এই তো ভালো পাচ্ছি, এই তো, এই তো। না, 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 গান। তুই তো ভালো পাচ্ছিস। হ্যাঁ? তুই তো চান্সটা ভালো পাবো। তো ইয়াটা নে। পাইপটা ঢুকা, পাইপটা। পাইপটা ঢুকা।
Oh my God.
গোটাটা ঢুকা। কতদূর ঢুকেছে?
এমন করে। একটা ফটো ওঠা এমন করে।
দাঁড়া। ইরে বাপরে। তো তুই যদি এনকে যদি তো মানে পাড়াটা বেরবা কয় বেরাবো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
বিনা টাকায় না টাকা দিয়া?
বিনা টাকায় বেড়াম।
বিনা টাকায় বেরাবো? হ্যাঁ?
তো কি?
বিনা টাকায় তুই, বিনা টাকার মাল তুই কি?
হ্যাঁ। তো কি হয় বিনা টাকার মাল হলে? তোর মতো লুভিয়া না, হ্যাঁ, শুধু পয়সা দিয়া কাজ।
তুই তো বিনা টাকায় কাজে করবি না একখানো।
তোর মতো লুভিয়া না, হ্যাঁ।
তুই তো বিনা টাকায় একখান কাজও করিস না।
বিনা টাকায় খালি আসো খালি, সবাই খালি দৌড়াবে, খালি দৌড়াবে খালি।
হ্যাঁ?
সবাইকে খালি দিন খালি। এমন করে।
জগার ভাই, জগার।
তুই তো জোগারটার মতো লাগাছিস।
জগার ভাই, জগার।
আর তুই সন্ধ্যার টাইমটাত এরকম এইভাবে পিন্দিয়া আছি কেনে?
এইভাবে ভাল লাগে মোক বেড়াইতে। তার জন্য এইভাবেই বেড়াও।
এইভাবে ভাল লাগে?
হ্যাঁ।
হ্যাঁ? তোমার বংশটা এরকমই তাহলে?
তোর বংশটা এরকম না, তার জন্য মুই শিখি গেছু, তার জন্য মুই তো এরকম হইছু।
ধ্যাৎ, মোর বংশ তো নাই একে না, কেউ নাই।
তোর বংশটাই তো এরকম আছে।
ধ্যাৎ, মোর বংশ তো না কেউ নাই।
তো মুই হইছু এরকম। তোর বংশটাই তো ওরকম, তার জন্য তো মুইও হইছু রে ওরকম।
মোর বংশ তো কেউ নাই গে এরকম গে।
ভিডিও ডিলিট কর, ভিডিও ডিলিট কর, না তো দিব।
তুই তো ভাইরাল গে।
না, ডিলিট কর।
ধ্যাৎ, তুই ভাইরাল এক নাম্বার।
ডিলিট কর।
একবারে ভাইরাল।
ভিডিও ডিলিট কর, না তো মুই ডিলিট করে দিম সেই, ফাঁকা পাইলে।
কেদ্দুর?
ফাঁকা পাইলে দিয়া দিম।
কেদ্দুর ডিলিট করবো তুই?
ফাঁকা পাইলে দিয়া দিম সেই।
ভিডিও তো ভাইরাল হয়ে গেছে একবারে।
হ্যাঁ।
দেখছি এই ভিডিওটা তোর মিলিয়ন ভিউজ যাবে, মিলিয়ন।
ফাঁকা পাইলে দিয়া দিম।
এই ভিডিও তোর মিলিয়ন ভিউজ যাবে।
ফাঁকা পাইলে দিয়া দিম। সেই। হয়ে গেছে, মোর লুঙ্গিটা কেমন লাগেছে কই?
লুঙ্গিটা ভালোই লাগাছে। পিছা আরেকনা পিছা। হ্যাঁ।
লুঙ্গিটা?
পিছা আরেকনা পিছা।
এ, খুলি হচ্ছে রে। মুই যদি বুড়া হনুই, আজকে ধুতি পরি বেড়ানুই। ইস। জানিস, মুই যদি বুড়া হনুই রে, খালি ধুতি পরি বেড়ানুই রে। ওরা যদি খালি হনুই রে।
তোর ব্যবহারটা তো ভালোই গে।
ইচ, ইচ। বুড়া যদি হনুই রে, ধুতি পরি বেড়ানুই রে।
তো গাইস, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, এই ভিডিওটা যেন মিলিয়ন ভিউ যায়। বল, এই ভিডিওটাতে যেন মিলিয়ন যায়, 1 মিলিয়ন।
যাতে ভিডিওটা ভাইরাল না হয়, একজনও যাতে না দেখে ভিডিওটা, দেখলে কিন্তু তার কাটান পড়ে যাবে। ছ্যাঁকা লাগে যাবে, ছ্যাঁকা ভিডিওটা দেখলে। কি বার করাচ্ছে এটা দেখো, নেংটি।
তুই কি করলো এখান পিন্দিয়া আনে? কোন গেছিল? কাক কথা দিছিল তুই?
আসিছিল না।
ওটাই তো মুই চিন্তা করছু, তুই কোনটা গেল পিছা পেকে?
পিছা পাকায় আসিছিল, দিয়ে আমি চলে আসিল। বাস।
হ্যাঁ? তুই তো সেই ধান্দাবাজ মাল গে।
বাস। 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 এত বড় চাই রে।
Oh my God. মিঠুর বাপের কাছে যাতে পৌঁছায় ভিডিওটা জলদি জলদি করে। আর যদি দেখে, বৌমাকে দেখে যদি হ্যান্ডেল মারে যায়, মারে যায়, তাহলে আমারও আত্মা শান্তি পাবে। আমার শ্বশুর যদি আমাকে দেখে হ্যান্ডেল মারে, আমার আত্মাটা খুব শান্তি হয়ে যাবে। আহা! এরকম বুড়া বয়সে যদি বৌমাকে দেখে যদি হ্যান্ডেল মারে, ইয়া, আমারও আত্মা শান্তি। না, মানে ওদের বাপ বেটার এই আত্মা শান্তি হবে, তো আমারও আত্মা শান্তি হবে।
তুই তো ধান্দাবাজ ভালো রে।
পুরা ধান্দাবাজ। পুরা একদম। পুরা, পুরা মুই আগে কি ছিনু জানিস?